এই যে দেখো গাইস, এক কাপ আটা দিয়ে মজার সুস্বাদু সিঙ্গারা বানিয়ে ফেললাম, দেখতেই পাচ্ছ। চলো রেসিপিটি দেখে আসি। দেখেন গাইস, আজকে হচ্ছে গিয়ে আমরা সিঙ্গারা বানাচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আটা, এক কাপ আটা, এক চামচ লবণ। তো এখন আমরা দিয়ে দিব হচ্ছে গিয়ে তেল, সয়াবিন তেল। এখন আমরা মিক্স করব,
কলসি দিয়ে
ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো ভালো করে করে নিয়েছি, যাতে এরকম হয়, একটু একটু শক্ত যেতে হয়, আবার একটু নরমও থাকে। সামান্য দিয়ে দিব পানি, এই যে যাতে একটু শক্ত হয়। এই যে পানি দিয়ে দিচ্ছি, আবারও মিক্স করব যাতে একটু শক্ত থাকে। খেয়াল রাখবেন যাতে বেশি শক্ত আবার বেশি নরমও না হয়। দেখুন এভাবে হচ্ছে গিয়ে একটু দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। একটু তেল দিয়ে একটু মাখিয়ে নেব। তো এখন হচ্ছে রেখে দেব। দেখুন আলু ভাজি হচ্ছে গিয়ে বসিয়ে দিয়েছি, আপনাদের হচ্ছে গিয়ে দেখাতে পারলাম না। এই যে দেখো হচ্ছে আমরা হচ্ছে গিয়ে রুটিটা বেলে অর্ধেক ভাগ করে এখন হচ্ছে গিয়ে আলুটা ভরে দিয়েছি। দেখো দেখো অলরেডি কিন্তু হচ্ছে গিয়ে একটা আমরা দিয়ে দিয়েছিলাম আগে।
আমরা দেখি আগে এখানে এখানে আসো আসো, আমরা দেখি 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 দেখি।
দেখো গাইস, আমরা আজকে বৃষ্টির দিনে হচ্ছে গিয়ে নুডলস আর সিঙ্গারা খাচ্ছি।